প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছগুলো আপনারা দেখতেছেন, এগুলো হচ্ছে আনারকলি। এগুলো সাধারণত সিলেট চট্টগ্রামের দিকে দেখা যায়, মানে ওইদিকে বেশি প্রচলিত আনারকলি। বিদেশ থেকে আমরা প্রথম এই আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে আনারকলি চারাগাছ বিক্রয় করতেছি। আমাদের কাছে প্রচুর পরিমাণে আনারকলির চারাগাছ আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং সুস্থ চারাগাছগুলো। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে 100 পিস 200 পিস, যা যত পিস লাগে আপনারা এসব চারাগাছ নিতে পারবেন। আমরা এগুলো চারাগাছ বাসাবাড়ির ছাদে, আঙ্গিনায়, বড় টব, কাটা ড্রাম যে কোনোভাবে লাগাতে পারবেন। এই যে আরও দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ওই তেজপাতার চারা গাছ। দেখুন কত পরিমাণ তেজপাতার চারা গাছ আমাদের নার্সারিতে। আর তেজপাতার চারা গাছগুলো কীরকম, গোড়াগুলো কীরকম মোটা এবং কত সুন্দর ঝাঁকড়ালো চারা গাছগুলো দেখতে পাচ্ছেন। এই যে আমাদের নার্সারিতে আরও দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমড়ার চারা গাছ। এই যে দেখেন কি পরিমাণ আমড়া ধরে আছে এবং মুকুলও আছে, মানে ছোট ছোট গাছে আমড়া সহ, এই যে একটা ডালে মুকুল আর একটা ডালে আমড়া। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জলপাইয়ের চারা গাছ। এই জলপাইয়ের চারা গাছে ওই যে মুকুল সহ জলপাইয়ের চারা গাছ। এগুলো হচ্ছে 12 মাসি জলপাই। এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙ্গা, 12 মাসি মিষ্টি কামরাঙ্গা। এগুলো হচ্ছে আনার, যে গোলাপ ফুলের চারা গাছ। এগুলো দেখতে পাচ্ছেন হলো নারিকেলের চারা গাছ। আমাদের নার্সারিতে কেরালা, ভিয়েতনামি, বার্মা এবং দেশি সকল জাতের নারিকেলের চারা গাছ আছে। দেখুন কি পরিমাণ বড় বড় নারিকেলের চারা। এই দেখুন কি পরিমাণ বড় নারিকেল। হ্যাঁ, নারিকেলের চারা গাছগুলো অনেক মোটা এবং লম্বা। এগুলো চারা গাছে 2 থেকে 3 বছর পরে ফল আসা শুরু হবে ইনশাল্লাহ। আপনারা যারা 2-1 পিস চারা বাসা বাড়িতে লাগাতে চান, তারা অবশ্যই আমাদের এখান থেকে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন কীরকমভাবে আমরা ধরে আছে আমরার গাছে। এই যে আমরা, এই যে দেখুন আমরা, মানে একটা গাছে প্রচুর পরিমাণে আমরা। গাছগুলো দেখুন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। আপনাদের যে কোনো ফুল, ফল এবং ঔষধি গাছ গাছালির প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12 মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠালগুলোতে এই যে মুসি দেখা যাচ্ছে হালকা, এই যে মুসি আসতেছে, এই কাঁঠাল গাছগুলোতে অবশ্যই 12 মাসই কাঁঠাল ধরে থাকে। আপনারা মুসি সহ যারা চারা গাছ নিতে চান, তারা অবশ্যই আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে এবং এই ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন।
পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।